ব্রহ্মদৈত্য এই নামটা শোনোনি এমন কেউ নেই। আসলে ব্রহ্মদৈত্য কে, কিভাবে হয় ব্রহ্মদৈত্য? গ্রাম বাংলায় ব্রহ্মচর্য ধারণকালে যদি কোনো ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হয় তাহলে সেই নাকি ব্রহ্মদৈত্য হয়। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, একদমই ভুল। আসল কারণটা আমি বলে দিচ্ছি। আসলে ব্রহ্মদৈত্য নিজে থেকে নয়, তাকে বানানো হয়। বারোশো শতাব্দী থেকে এই ক্রিয়ার কথা প্রচলিত হয়। কিছু তান্ত্রিক মৃত ব্রাহ্মণের হাতে আঙুল কেটে তাবিজ বা মাদুলির মধ্যে ভরে রাখত এবং সেই মৃত ব্রাহ্মণের আত্মাকে নানান তন্ত্রমন্ত্রের দ্বারা সেই মাদুলি বা তাবিজের মধ্যে আনানো হতো। আর সেই আত্মাকে ওই তান্ত্রিক নিজের মতো করে নানান কাজকর্ম করাতো। যদিও ব্রহ্মদৈত্য এক স্বাধীন চেতা আত্মা, তবুও কিছু কিছু কাজ ছিল যেটা তারা কখনোই করতো না, কারণ তারা জীবনকালে এক সৎ ব্রাহ্মণ ছিল। তো ব্রহ্মদৈত্য নিয়ে তোমাদের কি ধারণা ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।